চারদিকে একদম ফাঁকা, রাস্তাঘাট একদম ফাঁকা। আজ অবশ্য শেরপুর পরিস্থিতিটা তেমন ভালো ছিল না আসলে, সব দিকেই মানে ধর্মঘট চলছে, মার্কেট সব বন্ধ, কারফিউ দিয়েছে অবশ্য গভর্নমেন্ট, কোনো গাড়ি ঘোড়া নেই, সব জায়গায় সারা দেশ এই অবস্থা। মানে কি বলবো আর, আসলেই সবার একটু ভেবে চিন্তে কাজ করা দরকার, কারণ এখানে তো সরকার সব কিছু দাবি মেনে নিয়েছে, বাট এরপরেও যে কেন এতটা আন্দোলন, কেন মানে সরকারকে যে পদত্যাগের কথা বলছে, বাট সরকার এখানে কি পদত্যাগ করবে, পদত্যাগ করে দেশটা কাকে দিব আমরা, সেটার ব্যাকআপটা তো রাখতে হবে, তাই না? যাকে দেব সেও তো যদি এরকম যে প্রবলেমের কারণে আপনারা পদত্যাগের কথা বলতেছেন, বাট সেই প্রবলেমটা যদি তারপরেও থেকে যায় তখন কি হবে? তো সবাই একই রকম, সব কিছু মিলে। Thank you so much, আল্লাহ হাফেজ।